এই ড্রেসগুলো কতজন আপুকে খালি বলছি যে নাই নাই নাই, বলেন কতজন আপুকে বলছি নাই। এগুলা এখন রিটার্ন পার্সেল থেকে এক দুই পিস করে করে বের হয়েছে। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। যারা এগুলাকে আগে অর্ডার করে পান নাই, যারা এই ড্রেসগুলাকে আগে অর্ডার করে পান নাই, এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, জাস্ট এখনই। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। যারা যারা যেখান থেকে দেখতেছেন এই ড্রেসগুলা কতজনকে না বলছি, না হলেও দুই হাজার মানুষকে বলছি যে নাই, কারণ এগুলো সোল্ড আউট হয়ে গেছিল। তারপরে যে রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে, সামওয়ান কেউ একজন মানে দেখা গেছে যে কেউ কেউ অর্ডার করে তারপর ফোন রিসিভ করে না, that's why. তো এই ড্রেসগুলো আমি জাস্ট ধরবো আর ছাড়বো। একদম লাইভের শুরুতে দেখেন মাথাটা মেজাজটাই খারাপ হয়েছে এই ড্রেসগুলোকে দেখে, because এই ড্রেসগুলো যেই ড্রেসের ডিমান্ড বেশি থাকে, যেই ড্রেস আমরা মানে শত শত মানুষকে হাজার হাজার মানুষকে বলি যে সোল্ড আউট নাই, শেষ হয়ে যায়, সেই সব ড্রেস যদি রিটার্ন আসে তখন খুবই মেজাজ খারাপ লাগে। যাই হোক, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো। যারা এটাকে আগে মিস করে গেছেন এখন মিস করেন না। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা, ওয়াও। এইটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস, দেখেন পুরা এরকম স্টোন মিররের কাজ করা। এটা হচ্ছে ড্রেসের স্লিভস। আমি একদমই সময় নিব না, এই ড্রেসগুলো সবার আগে দেখাই দিব। যারা যারা যেখান থেকে দেখছেন, এইটা যারা আগে মিস করছেন এখন মিস করেন না, ওকে? ড্রেসের হাতার কাজটা খুবই সুন্দর, ড্রেসের কাজটা অনেক সুন্দর। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন and thank you so much. তোমার ফোনটা রাখো তাহলে ইজি হবে।
ওই যে লিঙ্কটা একটু দিয়ে নি, লিঙ্কটা।
এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, এরকম করে দেখেন আপনার স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা, সালোয়ার কাপড়টাও। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটা ড্রেস।
এই তান রিয়া, ওই যে তানভীরের কথা, ওই যে লিঙ্ক একটু গ্রুপে দিতে, ম্যাডাম লাইভে লিঙ্কটা একটু দিতে কইছেন।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ড্রেসটা, দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ওকে? সো যার এটা লাগতেছে সে এইটাকে এখনই নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। এইটা যারা আগে অর্ডার করে পান নাই, দোপাট্টাটা দেখছেন, দোপাট্টার পাল্লুটা দেখেন, দোপাট্টার পাল্লু দেখেন, ওয়াও, দোপাট্টার পাল্লুটা দেখেন কি যে সুন্দর। এইটা যারা আগে অর্ডার করে পান নাই আপুরা, এখনই অর্ডারটা করে দিতে হবে। এটা কত মানুষকে খালি নাই বলছি বলেন। একদম কটনের উপরে, এটা একদমই কটনের উপরে। এটা ডিজাইনটা এত ভাল লাগে, এটা যে কত আপুদেরকে বলছি শুধু নাই, কারণ এটা শেষ হয়ে গেছিল, এখন আবার রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে দেখে খুবই মেজাজ খারাপ লাগতেছে। যাই হোক, এগুলো আমি আসলে একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ওকে? সো ওয়াও, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এরকম করে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। কারো যদি এইটা লাগে, কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে দেখেন, এটার দামানটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দামান পোর্শনটা দেখেন, ওয়াও, এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের স্লিভস এর কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা দেখছেন, এটা হচ্ছে এরকম করে আপনার স্লিভসের কাপড়টা এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। ওয়াও, অলরেডি অনেক আপুরা জয়েন করে ফেলছেন, thank you so much. যার যার যেটা লাগে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই কালারটাও এত ভাল লাগে ভাই রে ভাই, অনেক সুন্দর একটা কালার, এইরকম করে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে, অনেক জোস এন্ড লাভলি একটা colour, such a nice and lovely একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা এইরকম সুন্দর করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টার পাল্লুটা এইরকম অনেক সুন্দর করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। Such a nice dress, nice dupatta. And এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ারের কাপড়টা দাও। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন।
নাই বেশি নাই, অল্প অল্প আছে, শেষ। এক পিস দুই পিস।
আমি এগুলা এক পিস দুই পিস করে আছে তো আমি এইগুলা জাস্ট ধরবো আর ছাড়বো। এইটা যারা লাগে এইটাকে নিয়ে নেন। এই কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে এটা দোপাট্টার পাল্লুটা। এটা যারা আগে অর্ডার করে পান নাই আপু, আগে যাদেরকে দিতে পারে নাই, আপনি এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, একটা ড্রেস দেখছেন, এইরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এইটা যত আপু চাইছে, আল্লাহ, এটা যে কতজন আপুকে মানা করছে যে নাই, এটা যদি রিটার্ন আসে তখন খুবই মেজাজটা খারাপ লাগে। দেখেন এটা এরকম করে স্টোন মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতা, স্লিভস এর ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন কি সুন্দর। এটা যা লাগে, এই কালারটা যা লাগে সেই কালারটাকে নিয়ে নিন। এইগুলা জাস্ট আমি একবার করে ধরবো আর ছাড়বো। এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা এত সুন্দর, এটা মনে হয় সবচাইতে পপুলার কালার এই ড্রেসগুলোর মধ্যে। সবগুলা কালারই পপুলার, বাট এই কালারটা মানে সবাই সবচেয়ে বেশি পছন্দ করে।
চকলেট টাইপের।
ওয়াও, একটা কালার দেখেন, মাই গড। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, একদম কটনের মধ্যে, একদমই কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামান পোর্শনটা এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে।
শোনো শোনো, সামনে যাও। না, তুই রাখতে পারবি না সামনে।
ওকে, স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপুরা। এটার প্রাইস কত আমি আপনাকে এখনই বলে দিতেছি। ওয়াও, একটা কালেকশন। এই ড্রেসটা যারা আগে পান নাই, যারা আগে এটাকে অর্ডার করছিলেন কিন্তু পান নাই, এখনই অর্ডারটা করে দিবেন। ওয়াও, দুই হাজারের বেশি আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টার দোপাট্টার পাল্লুটা জাস্ট দেখেন, দোপাট্টার পাল্লু দেখেন। এটার চারটাই কালার আপু, প্রত্যেকটা কালার এক থেকে দুই পিস করে করে হবে। এগুলো আমি আর পরে দিতে পারবো না। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এগুলো ঈদের আগে রিস্টক হবে না। হ্যাঁ, এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
না, আর হবে না।
যার এটা লাগে সেটা কেনেন। এবং লাস্ট আমি এটার আরেকটা কালার দেখাবো, এগুলো আর আসবে না তো এই জন্য আমি তাড়াতাড়ি করে দেখাই দিতেছি। এটা যদি কারো লাগে সেইটা কেনেন। এরপরে দেখেন এটার এইটা লাস্ট কালার, লাস্ট কালার হচ্ছে এইটা। ওয়াও, ওয়াও, এটা একদম রেড না, এটা অনেক সুন্দর, সব কয়টা কালার আপু সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন। একটা একটা করে সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। দেখেন এইরকম করে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। এটা কার কার ভালো লাগতেছে বলেন? এই ড্রেসটা যারা আগে অর্ডার করে পান নাই এখনই অর্ডারটা করে দিবেন। স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। এন্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, দামান নাই ওইরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর স্টোন মিরর গুলো বসানো। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের হাতা, হাতাটা দেখেন এরকম সুন্দর করে স্টোন মিররের স্টোন মিরর বসানো। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এবং এইটা আপনার ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা আরো বেশি ভালো লাগে। পুরো দোপাট্টায় দেখেন এরকম করে স্টোন মিরর বসানো আছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টার পাল্লুটা অনেক সুন্দর, দেখছেন অনেক জোস। যারা এরকম স্টোন মিরর ওয়ার্কের ড্রেস যারা পছন্দ করেন এইরকম সুন্দর করে। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এটার প্রাইস পড়বে শুধুমাত্র নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। যারা এই ড্রেসটাকে আগে আপু আমি এটার কালারগুলো আপু রিপিট দেখাইতে পারবো না, এটার কালারগুলোকে রিপিট দেখাইতে পারবো না, ওই ড্রেসগুলো বের করো আটশো পঞ্চাশ টাকার। আমি এটার কালারগুলোকে আপু রিপিট দেখাইতে পারবো না, কারণ এগুলো আমাদের স্টকে আর নাই, আর আসবেও না এগুলা। সো এই জন্য আমি এটার কালারগুলো আপু রিপিট দেখাবো না। যারা যারা এখান থেকে যারা স্ক্রিনশট নিয়েছেন অলরেডি, যারা অর্ডার করা তারা অর্ডার করে দিছে, because এই ড্রেসগুলো মানুষ দেখার সাথে সাথে অর্ডার করে দেয়। এবং এইটার প্রাইস দিচ্ছি কত টাকা অফার প্রাইস?
তেরো পঞ্চাশ
অনেক সুন্দর একটা ড্রেস, এগুলাকে অফার প্রাইস দিছি একদম তেরোশো পঞ্চাশ টাকা। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন এখনই, এখনই শেষ শেষ শেষ। এগুলো আপু একটাও থাকে না। এরপর আসেন এখানে এই ড্রেসটা, এটা বারোশো পঞ্চাশ টাকায় দিছিলাম না, বারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কটন। বারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটাকে আমি ডিসকাউন্টে কত দিছি বলেন তো? এটার ফ্যাব্রিকটা দেখেন, এইটা এক্সিলেন্ট একটা কটন ফ্যাব্রিক, দেখেন এক্সিলেন্ট একটা কোয়ালিটি। এটার কাপড়টা, এটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে পার্সোনাল গ্যারান্টি দিব। এটার ফ্যাব্রিকটা এত সুন্দর, খুবই সফট একটা কটনের মধ্যে এরকম ওয়াও ডাই প্রিন্ট করা, খুবই সুন্দর, একদমই সফট একটা কটন। এইটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে পার্সোনাল গ্যারান্টি দিলাম। আপনি এটার কাপড়টা দেখে আমাকে রিভিউ দিবেন। এটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে পার্সোনাল গ্যারান্টি দিলাম। এটার কাপড় যদি ভালো না হয় আমাকে লাইভে বলবেন, আমি এইটার আপনাকে পার্সোনাল কাপড়ের গ্যারান্টি দিলাম। এটার কাপড়ের কোয়ালিটি এত সুন্দর একটা কোয়ালিটি, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা, এইটার দোপাট্টাটা অনেক সুন্দর, বডি বাউান্ন, লম্বা
বডি বাউান্ন, লম্বা ছেচল্লিশ, ছেচল্লিশ,
চুয়াল্লিশ, বডি বডি ফিফটি টু, লম্বা ফর্টি সিক্স।
ছেচল্লিশ।
হ্যাঁ বডি ফিফটি টু লম্বা forty six, body fifty two লম্বা ফর্টি সিক্স।
এটা দিব
হ্যাঁ বডি ফিফটি টু লম্বা ফর্টি সিক্স। এইটা নিবেন কত টাকায়? এই ড্রেসটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নিবেন, অনেক সুন্দর। পাকিস্তানি একটা ড্রেস অর্ডার করলাম, বললাম যে নাই, আমার তো বিশ্বাস হয় না আপু। আপনার আমাদের তো কোনো পাকিস্তানি ড্রেসই নেই, আপনি পাকিস্তানি ড্রেস কিভাবে আমাদের পেজে অর্ডার করবেন?
প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যদি কোনো আপনি দিল্লি বুটিক্স অর্ডার করে থাকেন, আমার মনে হয় আপনি দিল্লি বুটিক্স অর্ডার করছেন, আপনাকে রেখে তো নাই বলবেন আপু, মানে নাই মানে নাই, শেষ হয়ে গেছে দেখে জন্য আপনাকে নাই বলছে। স্টকে রেখে নাই বলা বলেতে আমাদের কোনো লাভ আছে বলেন? আমরা দেখাই কেন, মানে আমরা প্রোডাক্টগুলো দেখাই কেন? যেন আপনারা কিনেন এবং আমাদের হচ্ছে মানে কি আমাদের সেল দরকার, হ্যাঁ। তো আমরা প্রোডাক্টগুলো কিনি কেন, দেখাই কেন? যেন আমাদের হচ্ছে যে বিক্রি হয়, তাই না? মানে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাই কেন? যেন প্রোডাক্টগুলো হচ্ছে বিক্রি হয়। আচ্ছা যাই হোক, thank you so much. যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কাছে কোনো পাকিস্তানি ড্রেস আমরা সেল করি না। হ্যাঁ, পাকিস্তানি ড্রেসের পর্ব আমরা দুই হাজার চব্বিশে আমরা ক্লোজ করে দিচ্ছি। পাকিস্তানি ড্রেস এখন আর আমরা সেল করি না, আমাদের শুধুমাত্র এখন ইন্ডিয়ান আর বাংলাদেশি। আমরা প্রচুর দিল্লি বুটিক সেল করি, ইন্ডিয়ান আর হচ্ছে যে Bangladeshi. Okay, so by the way এই হচ্ছে আপনার ড্রেস এবং এই হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আপনার এরকম করে টার্সেল করা আছে। আর স্টকে রেখে আপনাকে কখনোই নাই বলবে না, কারণ আমরা লাইভে দেখাই কেন? যেন হচ্ছে যে সেল হয়, তাই না? এই জন্যই তো। তো যাই হোক, এটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে দিলাম। এটার কাপ ফ্যাব্রিকটা আপনি ধরে দেখবেন, এটা বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন আমরা এটাকে আটশো পঞ্চাশ টাকায় দিছি। একদম রেডি ড্রেস, আটশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে নেবেন। বডি কত?
বাউন্ন।
ফিফটি টু, লম্বা ফর্টি সিক্স। এইটার কাপড়টা পরে যদি আপনি আরাম না পাইছেন এই গরমের মধ্যে, এই গরমের মধ্যে যদি আপনি এটা পরে মানে আরাম না পাইছেন আমাকে বলবেন, আমি এটার কাপড়ের গ্যারান্টি দিলাম। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, এইটা আরো বেশি সুন্দর। ওয়াও, এইটার কালার কম্বিনেশন আমার খুবই ভালো লাগতেছে। দেখেন এইটার কালার কম্বিনেশনটা আরো বেশি জোস। এটাও বারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি আপনাকে আটশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে দিচ্ছি। আপনি জাস্ট ড্রেসটা দেখেন, ড্রেসের গলার ডিজাইনটা খুব ভালো লাগে, শো বাটন দিয়ে এরকম সুন্দর সিম্পলি সুন্দর একটা ডিজাইন। এইটা আমার অনেক ঠান্ডা লাগছে মুসলিমা আপু, আমার অনেক ঠান্ডা লাগছে আজকে থেকে না, বেশ কয়েকদিন ধরে আমার ঠান্ডা লাগছে আজকে একদম, মানে কি বলবো। যাই হোক, এটা যদি কারো লাগে সেটা কেনেন। এই হচ্ছে দেখেন ড্রেসটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্টটা। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা। যারা এইরকম ড্রেস পছন্দ করেন, এটার কাপড়টা আমি আপনাকে একদম মানে গ্যারান্টি দিয়ে দিলাম। এটার কাপড়টা যদি আপনার ভালো লাগে, আপনি জাস্ট কাপড়টা ধরে দেখেন, এটার কাপড়টা আপনাদের ভালো লাগবে। এটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে দিলাম। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর। আপনি আটশো পঞ্চাশ টাকা দিয়ে এইরকম সুন্দর একটা ড্রেস পাইতেছেন অফার প্রাইসে। এটা বারোশো পঞ্চাশ টাকা ছিল, সেখান থেকে আমি অফারে এটাকে আটশো পঞ্চাশ টাকায় দিছি। ওকে, তো এইটা যদি কারো লাগে আপুরা জাস্ট এখনই একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি জোস একটা ড্রেস, ওয়াও একটা কালেকশন। দেখেন এটা দোপাট্টার মধ্যে এরকম করে আপনার ডলার ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। Thank you so much, thank you, thank you, thank you.
Okay, so let's see. এরপরে আমরা দেখি, এরপরে হচ্ছে যে আমরা দেখি আমাদের ওই ড্রেসটা দাও তো, ওই ডিসকাউন্টেড ড্রেসটা দাও। হ্যাঁ, এই একটা ড্রেস আছে একদম pure lawn cotton, luxury lawn কটনের একটা ড্রেস, যেটা কিনা এটা এটা সালোয়ারও প্রিন্টেড হবে। এটা একটা ডিসকাউন্টেড ড্রেস, এটা হচ্ছে যে একটাই আছে, কেউ যদি নিতে চান লাক্সারি লোন কটনের এই ড্রেসটা। এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর, ব্যাক পার্টটা অনেক সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে এটার হাতার কাপড়টা, এটা হচ্ছে এটার হাতার কাপড়টা অনেক সুন্দর একটা ড্রেস।
বারোশো তো দিয়ে গেছে প্রাইস ছাড়া এরকম চালাকি করবি না, দিলে প্রাইস দিয়ে যাবে লাইন।
এই হচ্ছে দেখেন ড্রেসটা অনেক জোস, অনেক জোস। এটা এগারোশো পঞ্চাশ টাকার একদম ডিসকাউন্ট অফার প্রাইস। এইটা আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, দাও দাও দাও, এটা ডিসকাউন্টে দিছি এগারোশো পঞ্চাশ টাকা। এটা যদি কেউ নিতে চান জাস্ট এখনই স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আপু, এইটার কামিজের কাপড়টা যেমন ভালো আপু, সালোয়ারের কাপড়টা আরো বেশি ভালো। এইটা একদম আপু ফ্যাক্টরি প্রাইসে আপনি নেবেন আঠারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা এগারোশো পঞ্চাশ টাকায়। আমি আবারও বলতেছি, আপনি এটার কাপড়টা আপু ধরে দেখবেন, জাস্ট ওয়াও একটা কোয়ালিটি আপু। এটার ফ্যাব্রিকটা আপু জাস্ট ওয়াও কোয়ালিটি। আপনি জাস্ট ড্রেসটা দেখেন, ড্রেসের দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর, ওয়াও একটা কালার, ওয়াও একটা ড্রেস। এই হচ্ছে সালোয়ারের কাপড়, জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন আমি একটা একটা করে আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাই দিই। ওয়াও, এই ড্রেসের কালকে একটা দেখাইছিলাম ডিজাইন, এই মানে এইগুলার এই দিল্লি বুটিক্সের এই কালেকশন গুলার কালকে একটা দেখাইছিলাম, সেটা সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল কালকের ডিজাইনটা। এটাও আপনার সোল্ড আউট হয়ে যাবে, কারণ এই ড্রেসগুলো আপনার আমি যখনই দেখাই এটা শেষ হয়ে যায়।
ওই কোনা ওই কোনা
এইরকম এইরকম ড্রেস এত কম প্রাইসে টোটালি ইম্পসিবল। দেখেন এটা পুরোটাই এইরকম করে সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টাটা ক্র্যাপ শিফনের উপরে। আমি একটু ড্রেসটা দেখাই দিই। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এইটার আপনার যে কাজ দেখেন পুরোটাতে এইরকম করে এমব্রয়ডারির উপরে এইরকম করে কারচুপির কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে। ছয় হাজার পাঁচশো টাকার ড্রেস এটা, ছয় হাজার পাঁচশো টাকার ড্রেস। এটাকে আমি অফারে কত টাকায় দিচ্ছি জাস্ট দেখেন। এটা হচ্ছে ড্রেসের গলাটা, এটা হচ্ছে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন ড্রেসটা, wow, such a nice and lovely dress. এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের হাতার কাপড়টা, ওয়াও একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এইটা ছয় হাজার পাঁচশো টাকার ড্রেস অফারে দিচ্ছি আমরা তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়। একদম প্রথম রোজাতে আমি এটা লাইভ করছিলাম তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়।
দুইটা একটা আগে পরে
ওকে, অনেক সুন্দর ড্রেসটা, উল্টা দিচ্ছ দুপাট্টা ধর। এটা দেখেন অনেক সুন্দর একটা dress, such a nice and lovely dress, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা আমি একটা নিচে এক কথায় অসাধারণ, সুমাই আফরিন, তাই না আপু?
ওই দিক চালাবো।
অনেক সুন্দর ড্রেসটা, এন্ড প্রাইস তুলনায় কিন্তু ড্রেসের মানে ড্রেসটা অনেক সুন্দর, এন্ড ড্রেস তুলনায় কিন্তু প্রাইস অনেক কম দিছি। এটা অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। যতজন আপু নিছে ইনশাল্লাহ রিভিউ দিবে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ শিফনের উপরে, আপনি মার্কেট যাচাই করে দেখেন, ছয় হাজারের নিচে এটা কিনতেই পারবেন না। এটা আপনার পুরোটা এইরকম করে দেখেন কাজ করা আছে, ওয়াও একটা কালেকশন দেখছেন, এইরকম করে এটা পুরোটা কাজ করা, ওয়াও একটা কালেকশন। এটা নিবেন অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকায়। ওকে, অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকায় নিবেন এই ড্রেসটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়, তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়। এটার দোপাট্টাটা অনেক সুন্দর। দেখি ইয়াটা দাও তো, আচ্ছা দাও, এটা দাও, এটা দাও, তারপরে ওখান থেকে একটা ইয়া দাও, একটা বারিশ দাও। আচ্ছা এই ড্রেসটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে এরকম করে কাতান ওয়ার্ক করা, সারওয়াস্কি স্টোন বসানো, ইন্ডিয়ান একটা ড্রেস, বাট এটা অফার প্রাইসে। এটা হচ্ছে আপনার হাতের কাপড়, এটা হচ্ছে যে ইন্ডিয়া থেকেই আমাদেরকে অফারে দিচ্ছে, that's why আমি আপনাকে এটা অফারে দিতে পারছি। আদারওয়াইজ এটা বাইশশো পঞ্চাশ টাকা ছিল না, না বাইশশো আশি টাকা ছিল। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট।
হুম
আদারওয়াইজ এই ড্রেসটা এত কম প্রাইসে দেওয়া আমার পক্ষে কখনোই সম্ভব ছিল না।
সব বাইশশো আশি।
এটা হচ্ছে ইন্ডিয়া থেকেই ওরা হচ্ছে এটা অফার দিচ্ছে, that's why আমরা আপনাকে অফার দিতে পারছি। এটা দেখেন এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান খুব সুন্দর একটা ড্রেস। এটা ইন্ডিয়া থেকে অফার দেওয়াতে আমি আপনাকে এটা অফার দিতে পারছি।
রিয়াদ, রিয়াদ এদিকে দেখে যাও,
এটা discounted dress, I I রিপিট, এটা হচ্ছে ডিসকাউন্টেড ড্রেস। এটা স্টকে ছিল দেখে এই জন্য আমরা আপনাকে এটা এত কমে দিতে পারছি।
এটা ডিসকাউন্ট দিছিল না, এটা কি এই প্রাইস?
এটা দোপাট্টারই দাম আছে পনেরোশো টাকা। দেখছেন দোপাট্টা, দেখছেন অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা।
ওরা প্রাইজিং করে দিচ্ছে, কারা দিছিল?
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
এটা না,
এটার প্রাইস কত বলো? অনেক সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা।
আমার তো ভুল প্রাইজিং করছে,
আমি বুঝি না ফাহিম, তোমরা প্রত্যেকটা লাইভের মধ্যে এগুলা করো কেন?
প্রাইজিং করাইছি কিন্তু
তো করাইছো, তুমি চেক করবে না? এগুলো তো তোমার কাজ।
ছবি দাও গ্রুপে।
খুবই বিরক্ত লাগে প্রত্যেকটা লাইভের মধ্যে এরকম একটা তামসা করো। এটা তো তোমার রিচেক করে তোমার একটা লাইভ নিয়ে সিরিয়াস হওয়া উচিত। প্রত্যেকটা লাইভের আগে প্রোডাক্টগুলো রিচেক করে, প্রাইস রিচেক করে তারপর আসবে আমার সামনে। মানে প্রত্যেকটা লাইভের মধ্যে এসব কাহিনী করো। এখন আমি এটা ধরে দাঁড়ায় থাকবো কখন তুমি এটা ডিসকাউন্ট প্রাইস পাবা, তারপর আমি এটা বলবো প্রাইস। কালকে রাতেও সেম কাহিনী করছো, আবার এখন সেম কাহিনী।
চোদ্দশো পঞ্চাশ
নেক্সট লাইভে যদি এগুলো করো আমি তোমাকে নিয়ে নেক্সট টাইম কোনো লাইভ করবো না। আমি চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইজিং করতে যাও,
ওকে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই ইয়া দাও, ওই বারিশ দাও, দেখে এটা, দেখে এটা দেখেন। এই বারিশটা যদি কারো লাগে সেইটাকে সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে বারিশ দিছি আমি।
প্রাইজিং করতে গেলে
এইটা, এই সিল্কের বারিশটা, এটা আপনার এক পিসেই হবে। এটা আমি ওই দিন লাইভ দেওয়ার সাথে সাথে শেষ হয়ে গেছে। তো এই বারিশের কালারটা দেখেন খুবই সুন্দর। যারা এরকম সিল্কের বারিশ পছন্দ করেন, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস।
প্রাইজিং করতে পারবে ভালো
এটা হচ্ছে এইরকম সারোয়াস্কি স্টোন বসানো, এইরকম করে সুতা দিয়ে দেখেন গিট্টি দিয়ে দিয়ে এটা গলার ডিজাইনটা করা, সুতা দিয়ে এরকম করে গিট্টি দিয়ে দিয়ে ডিজাইনটা করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের সাইডের দিকে দেখেন একটা বর্ডার দেওয়া আছে, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানে যাবে, এই বর্ডারটা হচ্ছে ড্রেসের দামানে যাবে। হ্যাঁ, এই বর্ডারটা হচ্ছে ড্রেসের দামানের মধ্যে যাবে। খুবই সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আজকে আমি তোমার শোরুমে আসবো, আমিও শোরুমে যাবো। তুর্না রুনা আপু কোন শোরুমে আসবেন? এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা আজকে আমরা ওয়ারি শোরুমে মাস্ট যাব। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস। এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিতেছি। এইটা দেখেন, এটা হচ্ছে এটার দোপাট্টা, পুরো দোপাট্টা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো দোপাট্টা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এটার কামিজটা হচ্ছে সিল্কের উপরে, দোপাট্টাটা হচ্ছে জর্জেটের উপরে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সিল্কের উপরে। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই এই বারিশটা ডিসকাউন্টে কত করে দিচ্ছে? এটা তিন হাজার পঞ্চাশ টাকার বারিশ, বারিশ চোদ্দশো আশি টাকায় দিচ্ছে এটা, চোদ্দশো আশি টাকায়। এই বারিশটা আমরা কত টাকায় দিচ্ছি আপু? ডিসকাউন্ট প্রাইস চোদ্দশো আশি টাকায়। এটা যদি কেউ নিতে চান এখনই নিয়ে নেবেন, এইটা যদি কেউ নিতে চান এখনই নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, এটা সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। ডিসকাউন্ট প্রাইসে নেবেন চোদ্দশো আশি টাকা, ক্লিয়ারেন্স সেল চোদ্দশো আশি টাকা। দেখি এটা দেখি, এরপরে এখন এটা না, এটা না, এটা না, এই যে এই যে লাহোরিটা। আমাদের যত লাহোরি দেখাইছি আল্লাহর হস্তে সকল লাহোরি শেষ। কালকে যত লাহোরি দেখাইছিলাম সকল লাহোরি শেষ। কালকে আমি যত লাহোরি দেখাইছিলাম আপু সকল লাহোরি শেষ। লাহোরি লাভাররা কে কে আছেন বলেন? লাহোরি লাভার আপুদেরকে দেখতে চাই। আর লাহোরিগুলা কি ডেলিভারি ফ্রি করে দিব কিনা বলেন? লাহোরি লাভার আপুদেরকে দেখতে চাই। আর লাহোরি কি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব কিনা জাস্ট বলেন, let me know. Lahori lover আপুরা কোথায় বলেন, বলেন, বলেন। লাহোরি লাভার কে কে আছেন? লাহোরিগুলা কি ডেলিভারি ফ্রি করে দিব বলেন? এই হচ্ছে দেখেন দোপাট্টা, লাহোরি দেখে অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, গ্যারান্টেড পিওর। এটা লাহোরি অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন এটার ফ্যাব্রিক, ও মাই গড, এমন তুলতুলা ফ্যাব্রিক, এমন তুলতুলা ফ্যাব্রিক, এমন তুলতুলা ফ্যাব্রিক। এইটার সালোয়ারের কাপড়টা এত সফট, আমার তো লাহোরির মানে কামিজের কাপড় তো অনেক সফট, সালোয়ারের কাপড় আমার কাছে অ্যামেজিং লাগে এটার। দেখেন সালোয়ারের কাপড়গুলো কত বড়, দেখেন বিশাল বড় সালোয়ারের কাপড়। যারা লাহোরি লাভার আছেন আমার সুইট হার্ট আপুরা, লাহোরিতে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। দেখেন এই লাহোরির কালারটা এত সুন্দর, ওদেরকে বলো Lahori dress delivery charge free.
এই লাইভ থেকে শুধুমাত্র লাহোরি ড্রেসগুলা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এই লাইভ থেকে শুধুমাত্র লাহোরি ড্রেসগুলা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এখন যারা বুদ্ধিমান তারা কি করবে, লাহোরি তো অর্ডার করবে, সাথে সাথে আমাদের পেজ থেকে যত ড্রেস পছন্দ হয়, যত ড্রেস শাড়ি পছন্দ হয় সব একবারে অর্ডার করে দিবে।
শোনো, লাহোরি ড্রেস যেগুলো আছে না পঁচিশশো পঞ্চাশ, লাহোরি ড্রেসগুলোতে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে।
Wow, such a nice and lovely Lahori collection.
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। এই ফাহিম রিয়াদ শুনো, ইফতারের পরে লাইভটাতে শাড়ি দেখাবো, ড্রেস দেখাবো। শাড়িও ডিসকাউন্টের যত শাড়ি আছে বুঝছো, ডিসকাউন্টের যত শাড়ি আছে আগের যেগুলা এক দুই পিস করে করে এরকম স্টকে শাড়ি আছে সব নিয়ে আসবা। ইফতারের পরে লাইভটা একটা ধামাকাদার লাইভ দিব আজকে। এই লাহুরিটা যদি কারো লাগে সে just go for this one. Lahori, এটা সালোয়ার দাও, লাহুরি নিবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটন মসলিন বলে এই কাপড়টাকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। লাহুরি যারা এখনো নেন নাই, একটা লাহুরি এই ঈদের মধ্যে মাস্ট বি নিবেন। আপনি লাহোরির ফ্যাব্রিক ধরে নেবেন, কোয়ালিটি ধরে নেবেন, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। আমি জাস্ট আপনাকে লাহোরি ড্রেসগুলো দেখাই দিতেছি। ওয়াও, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে পিওর সিল্কের উপরে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। অরিজিনাল লাহোরি না হলে টাকা ফেরত। Original Indian Lahori collection, original Indian, I repeat, original Indian Lahori collection. এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। পিওর সিল্কের উপরে এটা হচ্ছে আপনার Lahori dress. This is your front part, this is your back part. এটা হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, এটা বাংলাদেশের রেপ্লিকা তৈরি করলে পাঁচশো সাতশো টাকায় পাবেন বাংলাদেশের রেপ্লিকা গুলা, যারা রেপ্লিকা সেল করে, but this is not replica, hundred percent original Indian. এটা হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা অরিজিনাল লাহোরি। ওয়াও, এটার কালারটা দেখেন কি সুন্দর লাগতেছে। অরিজিনাল লাহোরি ডেলিভারি চার্জ ফ্রিতে, একদম পিওর সিল্কের অরিজিনাল লাহোরি। এটা এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে, এটা সালোয়ারের কাপড়ও সিল্কের মধ্যে, যেহেতু কামিজটা সিল্কের মধ্যে, সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে। যারা এইরকম লাহোরি কালেকশন পছন্দ করেন, এটার দোপাট্টাটা এত সুন্দর একটা দোপাট্টা, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই লাহোরিটা কার লাগতেছে জাস্ট let me know. অনেক সুন্দর একটা লাহোরি, লাহোরি নেবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। আমি জাস্ট আপনাকে এই লাহোরিগুলো একটা একটা করে দেখাইতেই, যারা লাহোরি লাভার আপুরা আছেন, যারা যারা যেখান থেকে দেখতেছেন, ওয়াও, এইটার কালারটা দেখেন একদম মিনা কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন এই লাহোরিটা দেখেই ভালো লাগতেছে। ওফ, জোস একটা লাহোরি। লাহোরি গুলা কে কে নিতে চান জাস্ট বলেন। এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা থাকবে। অরিজিনাল লাহোরি না হলে টাকা ফেরত। আপনারা মার্কেটে লাহোরি পাবেন, রেপ্লিকা গুলা পাঁচশো টাকা সাতশো টাকায় পাবেন, অভাব নেই। হ্যাঁ, বাট এটা যদি রেপ্লিকা হয় টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। হ্যাঁ, একদম গ্যারান্টি দিয়ে দিলাম আপনাকে এই লাহোরি ড্রেস। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন, অরিজিনাল ইন্ডিয়ান। আমরা যেটা ইন্ডিয়ান সেটা মেনশন করে দিই, ইন্ডিয়ান যেটা ইন্ডিয়ান সেটাকে অবশ্যই মেনশন করে দিই এটা ইন্ডিয়ান। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এবং এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন একদম পিওর সিল্কের উপরে, সালোয়ারের কাপড়টা হচ্ছে পিওর সিল্কের উপরে। ওকে, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, সালোয়ারের কাপড়টা আমি হচ্ছে যে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের খুব সুন্দর একটা ড্রেস, এন্ড এটার দোপাট্টাটা অনেক সুন্দর। Wow, such a nice and lovely dress, lovely dupatta. এই কালারটা কার লাগতেছে বলেন? লাহোরি নিবেন ডেলিভারি চার্জ ফ্রিতে, একদম পিওর সিল্কের এটা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন, এটা প্যাঁচায় রাখো। এরপর আসেন, এটা দেখেন আপনার, এইটার হচ্ছে আরেকটা yellow colour, wow, mustard yellow colour, অনেক সুন্দর। এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। যেই ডিজাইনটা এখন দেখালাম এটারই আরেকটা কালার হচ্ছে এটা, same design but different colour. Okay, এটা পুরো ড্রেসে এরকম স্টোন মিররের ওয়ার্ক করা থাকবে। যারা যারা দেখতেছেন, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের ডিজাইন। ওয়াও, ড্রেসের হাতাটা হচ্ছে এটা হবে। এরপরে আসেন, আমি একটু ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেস। ওয়াও, খুবই সুন্দর, এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। Such a nice and lovely dress. এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, ওয়াও একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে আমি আপনাকে সালোয়ার এবং সালোয়ারের কাপড়টা আমি আপনাকে দেখাই দিতেছি। এই যে এরকম পিওর সিল্কের মধ্যে সালোয়ারের কাপড়টা। তো এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা। এইটা যদি কারো লাগে সে just go for this one. এই লাহোরিটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা যদি কারো লাগে সে just go for this one. এই লাহোরিগুলা যারা যারা পছন্দ করতেছেন এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। এরপরে দেখেন আমরা আরেকটা সুন্দর একটা লাহোরিতে যাই। ওয়াও, একটার চেয়ে একটা লাহোরি কিন্তু বেশি সুন্দর। স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে, স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। ওকে, অনেক সুন্দর একটা লাহোরির কালেকশন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। অনেক জোস একটা কালেকশন। এন্ড এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন। দেখি এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে এটার dupatta. Wow, such a nice and lovely dress with lovely dupatta. And এটার সালোয়ারের কাপড়টা আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়, পিওর সিল্কের উপরে। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে জাস্ট দেখেন, এইটা যদি কারো লাগে সে জাস্ট দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন ড্রেসটা, দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যার এটা লাগে সে এইটাকে নিবেন। হ্যাঁ, একটার চেয়ে একটা লাহোরি কিন্তু অনেক বেশি সুন্দর। ধরো এটা ধরো, একটার চেয়ে একটা লাহোরি কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক সাচ এ নাইস ড্রেস। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। ওকে, তো এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টাটা, ওয়াও একটা দোপাট্টা। ওকে, তো এটার আমি হচ্ছে যে আপনাকে আরেকটা সুন্দর একটা কালার আমি আপনাকে দেখাই দিব, সেটা হচ্ছে এই কালারটা দেখেন। ওয়াও, একটার চেয়ে একটা লাহোরি সুন্দর। ওয়াও, এটার প্রিন্টটা দেখেন কি যে সুন্দর। মাই গড, লাহোরি লাভার কে কে আছেন আপনারা বলেন? এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, such a nice and lovely dress. এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, সাইডে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে।
যারা আমার আপুরা লাহোরি ড্রেস পছন্দ করেন প্লিজ একটা একটা করে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন এটার দোপাট্টা। লাহোরি লাভাররা কে কে আছেন বলেন? এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়। লাহোরি দেখেই ভালো লাগবে আপুদের, তাই না? এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওয়াও একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। Wow, such a nice and lovely dress, অনেক সুন্দর একটা কালার। এইটা এইটার ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন পুরাটা এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এই লাহোরি কালেকশনটা আপনি পাবেন শুধুমাত্র কত টাকায়? এই লাহোরিটা কার কার লাগবে বলেন? আহ হ্যাঁ, সন্ধ্যার পরে পুলিশ প্লাজা শোরুমে যাইতে পারি, রুনা আপু পুলিশ প্লাজা শোরুমে যেতে পারি। আমাদের সকল শোরুম খোলা আছে আজকে, সবাই ভিজিট করেন। আহ ঈদের কেনাকাটা তো প্রায় লাস্টের দিকে চলে আসছে। আজকে কি একুশ রোজা শুরু হয়েছে না? আজকে একুশ রোজা শেষ হবে। এটা হচ্ছে দেখেন আপনার this is the last one লাহোরির। লাহোরি আজকে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যেহেতু গতকালকে লাইভে লাহোরিকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছিলাম, এই জন্য আমি আজকেও আপনাদের সুবিধার জন্য লাহোরিগুলা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আপনি জাস্ট দেখে নেবেন, স্টোন মিররের ওয়ার্ক করা। I repeat, original Indian না হলে টাকা ফেরত। আপু বলতেছে লাহোরি স্টক আউট। আপু যেটা হয়তো আপনি ছবি দিয়েছেন সেটা হয়তো স্টক আউট, এখন যেগুলো দেখাইছি এইটা স্টকে আছে। হ্যাঁ, হয়তো আপনি যেটা ছবি দিয়েছেন সেটা স্টক আউট হয়ে গেছে।
ওনার তো অনেকগুলো ডিজাইন থাকে না, একটা স্টক হবে।
লাহোরির মধ্যে আমাদের মিনিমাম একশোটা ডিজাইন আছে, মিনিমাম একশোটা ডিজাইন আছে আপু। হয়তো আপনি যেটা ছবি দিয়েছেন সেটা হয়তো স্টক আউট, এখন যেগুলো লাইভে দেখাচ্ছি সেগুলো স্টকে আছে আপু। সো এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এই লাহোরি নেবেন শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রিতে, বাংলাদেশের সেরা প্রাইসে অরিজিনাল ইন্ডিয়ান লাহোরি।
কোনটা দেবো? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা বিশাল বড়, অনেক সুন্দর একটা দোপাট্টা এন্ড অনেক সুন্দর একটা লাহোরি।
কৌশিক সারা মানিক সারা আরে বললাম
এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি।
নাজমা, নাজমার দাঁত বার্তাছে তো বিচারা ভুলভাল রিপ্লাই দেয়।
হ্যাঁ, এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন আজকে লাহোরি। এ পর্যন্ত থাক, এরপর আমরা হচ্ছে নেক্সট লাইভে দেখাবে আপনাদের সাথে। আমি এরপর আরো একটা লাইভে আসতেছি। Thank you so much. Body আপু ফিফটি টু প্লাস বানাবেন, লম্বা ফর্টি এইট। বডি লাহোরির বডি ফিফটি টু প্লাস হবে, লম্বা ফর্টি এইট হবে। হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লাহোরি। অ্যান্ড যার যেটা লাগে সেটাকে অর্ডার করে দেন। And thank you so much, bye bye.